সব কিছুর পেছনেই একটা গল্প থাকে, হোক সেটা নগণ্য, তবুও থাকে। কিছু প্রাপ্তির গল্পগুলো হয়তো রোমাঞ্চকর, তবে কিছু ব্যর্থতার গল্পগুলো অদ্ভুত, মাদকতাময়। কিছু গল্প কখনো পুরনো হয় না। জীবনের সব বেলাতেই যেন মনে হয় গল্পটার রেশ এখনো রয়েই গেছে। কিছু শব্দগুচ্ছ সবসময় চমকপ্রদ, কিছু অভিব্যক্তি সামান্য হলেও তার পেছনের আবেগটা অপরিসীম। কিছু অস্পর্শিত ছোঁয়া অনুভবের চূড়ায় অবস্থান করে। কিছু কথা বলতে শুধু চোখ তুলে তাকানোটাই যথেষ্ট। হাজার কিলোমিটার দূর থেকেও কিছু হৃদকম্পন নিজের ভেতর থেকে অনুভব করা যায়। কিছু গল্প সবসময় অগোছালোই থাকে, ওগুলোকে সাজাতে হয় না, ওগুলো অমনই ঠিক। ও গল্পগুলোকে ছুঁতে নেই। এলোমেলো শব্দগুলোর ভেতরকার মিলগুলো বুঝতে শুধু একটু ভালোবাসতে হয়। কিছু কাব্যের সমাপ্তিটা সুখকর হয় না, তবে একটা মিষ্টি দহন থেকেই যায়। কিছু প্রাপ্তির স্বাদ অপ্রাপ্তিতেই থাকে।